আলিপুরদুয়ার স্বামী বিবেকানন্দ সোসাইটি এবং বিবেক চেতনা উৎসব কমিটির যৌথ উদ্যোগে প্রতি বছরের মতো এবারও বিবেকানন্দের জন্মবার্ষিকী পালিত হল। এদিন সকাল এগারোটায় আলিপুরদুয়ার ইন্ডোর স্টেডিয়াম থেকে একটি ট্যাবলো সমেত বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম উচ্চ বিদ্যালয়ের বিপরীতে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতির সামনে এসে শেষ হয়। এরপর উপস্থিত সকলেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন ও মাল্যদান করেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিবেক চেতনা উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। স্বামীজির জন্মদিনে এই বিবেক চেতনা উৎসবে অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার রামকৃষ্ণ মঠের স্বামী গিরিশাত্মানন্দ মহারাজ, আলিপুরদুয়ারের জেলাশাসক বিধায়ক সৌরভ চক্রবর্তী, ভূমি রাজস্ব ও উপদেষ্টা কমিটির চেয়ারম্যান মৃদুল গোস্বামী, স্বামী বিবেকানন্দ সোসাইটির সম্পাদক শ্যামল রায় সহ আরও অনেকে।
আমাদের অবজেক্টিভ আছে স্বামীজি যে পথ আমাদেরকে দেখিয়েছে, স্বামীজি যে আমাকে আমাদেরকে শিক্ষা দিয়েছে, স্বামীজি যে যেভাবে নিজের জীবনের আমরা দেখতে পাচ্ছি ওনাকে, সেই রাস্তার উপর আমাদেরকে হাঁটতে হবে। যে ওনার আছে আমাদের যে শিক্ষা সেটা মানতে হবে। আর আমাদের নূতন জেনারেশন যেগুলো আছে এখানে তাদেরকে বিশেষ করে স্বামীজি যে পথ দেখিয়েছে সেইগুলো ওদেরকে ভালো করে আমাদেরকে যে নিউ জেনারেশন আসছে তাদেরকে বোঝাতে হবে।
প্রণাম জানাই স্বামী বিবেকানন্দের প্রতি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বিবেক চেতনা উৎসবে আজকে স্বামী বিবেকানন্দকে আমরা শ্রদ্ধা জানালাম এবং রাজ্য জুড়ে, দেশ জুড়ে তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে।
নমস্কার।
এখানে আজকে বিভিন্ন কর্মসূচি আছে।
আলিপুরদুয়ার স্বামী বিবেকানন্দ সোসাইটির সভাপতি সম্মানীয় মোহিত কুমার চাঁদা মহাশয় আপনাকে।
সারা বছর স্বামী বিবেকানন্দের যে বার্তা, সেই বার্তা মানুষের কাছে পৌঁছায় কমিটি এবং বিবেকানন্দের জন্মদিন এরা পালন করে। যুব সমাজের প্রতি আমার এটাই বার্তা থাকবে, মূল্যবোধের প্রতি স্বামী বিবেকানন্দ, তাকে শ্রদ্ধা জানিয়ে তার মূল্যবোধকে সামনে রেখেই কাজ করা উচিত।
আজকে আমি এখানে এসেছি আলিপুরদুয়ারে বিবেক চেতনা উৎসব উপলক্ষে। আজকে স্বামীজির জন্মদিন। ভারত সরকার যুব দিবস হিসাবে ঘোষণা করেছে।
এখন সর্বত্র স্বামী বিবেকানন্দের শিক্ষায় মানুষ শিক্ষিত হতে চাচ্ছেন, তারই প্রতিফলন পশ্চিমবঙ্গ সরকার তারা এই দিনটি বিবেক চেতনা উৎসব হিসাবে পালন করছেন। এটা একটি শুভ সংকেত। আমরা স্বামীজির ভাবে, স্বামীজির আদর্শে এই ত্যাগের জীবন গ্রহণ করেছি। আমরা চাই স্বামীজির শিক্ষা যত মানুষের মধ্যে প্রচার হোক, মানুষের চারিত্রিক দিক সেটা যাতে আরও সমৃদ্ধ হয়। যে যার কথা স্বামীজি বলছেন, man making is my mission. মানুষ যদি ঠিকমতো তৈরি না হয় তবে অন্যান্য সবই কিছু বৃথা। ফলে আজকের দিনের পরিপ্রেক্ষিতে, বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে স্বামীজিকে আমাদের সাথে সাথে আগামী প্রজন্মের যে সমস্ত সন্তান সন্ততিরা আছে তাদেরও শিক্ষা দেওয়ার প্রয়োজন। সেখানে শিক্ষকের যেরকম গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সাথে সাথে অভিভাবক হিসাবে বাবা মারও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা চাই এই শিক্ষা মানুষের মধ্যে প্রচার হোক, প্রসার হোক, ঘরে ঘরে প্রসার হোক এবং এক একটা সংসার, একটা সমাজ স্বামীজির ভাবে ভাবিত হয়ে সুন্দর সুখে শান্তিতে থাকুক, সমাজের মধ্যে শান্তি ফিরে আসুক, নিজেদের মধ্যে দেশ বিদ্বেষ ভ্রাতৃত্বের ভাব জেগে উঠুক। যেটা ভারতের শাস্ত্র বলছেন, যার কথা স্বামীজি বলে এসেছেন, বসুধৈব কুটুম্বকম, আমাদের সবার মধ্যে সেই প্রীতির সম্পর্ক সৃষ্টি হয়। এটাই আজকের দিনে স্বামীজির জন্মদিনের পরিপ্রেক্ষিতে সমস্ত মানুষের কাছে আমার অনুরোধ। আমি এসেছি রামকৃষ্ণ মঠ কোচবিহার থেকে, স্বামী গিরিশাত্মানন্দ মহারাজ, আমি ওখানকার কর্মাধ্যক্ষ।